নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব শ্রীশ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা স্বয়ং জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করে আছেন। আবার দুঃখ কষ্টের দিনে তিনি কাতর কণ্ঠে প্রার্থনা করছেন, দোহাই ঠাকুর, আমার বাছাকে রক্ষা করো, একটি বার মুখ তুলে চাও। কেন মা এমন কথা বললেন? কোন বাছার কথা মা বলছেন? কি ঘটেছিল সেদিন? এই সমস্ত কথা আমরা শুনব। সম্ভবত মাঘের শেষ, শীতকালের অন্ত হইয়াছে, জড়সড় ভাব কাটিয়া গিয়াছে। মানুষ সকাল সন্ধ্যা রাস্তাঘাটে চলাফেরা করে। ময়মনসিংহ হইতে চারিজন ভক্ত আসিয়া উপস্থিত মায়ের বাড়ি জয়রামবাটিতে। তাহারা মায়ের চরণাশ্রিত, কৃপাপ্রাপ্ত। কিছুদিন পূর্বে মা ম্যালেরিয়ায় অসুস্থ ছিলেন, ভক্তদের যাতায়াত প্রায় বন্ধ ছিল। এখন আবার একটু সুস্থ হইয়া উঠিতে না উঠিতেই তাহারা আসা যাওয়া আরম্ভ করিয়াছেন। মাও কৃপা করিতেছেন। মায়ের অসুখের সংবাদে ভক্তগণ ব্যথিত, উৎকণ্ঠিত ছিলেন। তাই এখন তাহাকে একবার দেখিতে আসিয়াছেন। এক দুই দিন থাকিয়াই চলিয়া যাইবেন। বেশি দিন থাকিলে মার কষ্ট হইবে। তাহারা সুদূর গ্রাম অঞ্চলের লোক, আধুনিক শিক্ষায় সুশিক্ষিত বা খুব ধনী মানী গুণীও বলা যায় না। তবে খুব ভক্তিমান, সরল সাদাসিধে চালচলন। যিনি দলের মধ্যে প্রাচীন, তাহারও বয়স চল্লিশের নিচে মনে হয় এবং তাহার কিঞ্চিত শাস্ত্র জ্ঞানও আছে। কথাবার্তায় বোঝা গেল তিনি নেতৃস্থানীয়। মা সন্তানদের পাইয়া পরমানন্দিত। তাহাদের পরম সমাদরে গ্রহণ, স্নেহ সম্ভাষণ, খাওয়া থাকার সুব্যবস্থা করিয়া নিশ্চিন্ত। কিন্তু পরদিন বিকেলবেলা ভক্তগণ কামারপুকুর দর্শনের অনুমতি লইয়া তথায় যাত্রা করিবার পরই সামান্য বৃষ্টি হওয়ায় মা তাহাদের কষ্ট হইবে ভাবিয়া উদ্বিগ্ন হইলেন। তাহার পরদিন বিকালে ভক্তেরা ফিরিয়া আসিলে দেখা গেল মায়ের উদ্বেগ অমূলক নহে। বয়স্ক ভক্তটির জ্বর হইয়াছে। দেশ হইতে আসিবার সময়ই শরীর খুব ভালো ছিল না। কামারপুকুরের রাস্তার বৃষ্টিতে ভিজিয়া জ্বর হইয়াছে।
ভক্তগণ জয়রামবাটী হইতে কামারপুকুর যাওয়ার কালে তিনি সেখানকার সব দর্শনাদির কথা বলিয়া দিতেন। কখনো তাহাদের হাতে গৃহদেবতা রঘুবীর, শীতলা মায়ের জন্য ফুল, ফল, মিষ্টি প্রভৃতিও পাঠাইতেন এবং ফিরিয়া আসিলে সেখানকার সমাচার, কুশল সংবাদিও গ্রহণ করিতেন। জয়রামবাটিতে ভক্তগণকে সিংহবাহিনী দর্শন, পূজা, প্রার্থনা, মায়ের মাটি গ্রহণ করিতে বলিতেন। দেবী বড় জাগ্রতা, তাহার কৃপায় তাহাদের কল্যাণ হইবে। মায়ের মাটি এই সিংহবাহিনী মন্দিরের ভিত্তি মৃত্তিকা ওই অঞ্চলে মায়ের মহা ঔষধ বিষঘ্ন বলিয়া প্রসিদ্ধ। মা প্রচলিত প্রবাদ সরলভাবে বিশ্বাস করেন। ভক্তগণের মুখে ঠাকুরবাড়ি দর্শন সমাচার পাইয়া খুশি হইলেন, কিন্তু অসুস্থ সন্তানটির জন্য বিশেষ চিন্তা উদ্বেগ হইল। মায়ের বাড়িতে দাতব্য ঔষধালয় আছে, হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া হয়। ম্যালেরিয়ার জন্য অ্যালোপ্যাথিক প্রসিদ্ধ পেটেন্ট কুইনাইন ঘটিত ওষুধও কিছু কিছু থাকে। ওষুধ পথ্যাদির যথাসম্ভব সুব্যবস্থা হইয়াছে। মা ছেলের সুখ সুবিধার ব্যবস্থা তদবির করিতেছেন, সর্বক্ষণ খোঁজ লইতেছেন। ছেলের অসুখ সারিল না, বরং বাড়িয়া চলিল। সকলেই চিন্তিত হইয়া পড়িলেন। ছোট বাড়ি, অনেক লোক, রোগী রাখার স্থান নাই, শৌচাদির ভীষণ অসুবিধা। তাহার উপর মায়ের ভাবনা চিন্তা উদ্বেগে তাহার দেহ আবার না অসুস্থ হইয়া পড়ে। ভক্তগণ স্থান ত্যাগ করিবার জন্য উৎকণ্ঠিত হইলেন। যেমন মা তার সন্তানদের ভালোবাসতেন, মায়ের সন্তানরা ভক্তরাও সবসময় চাইতেন যে মায়ের যাতে কোনো রকম কষ্ট না হয়। তাই যারা এসেছিলেন তারা চলে যেতে চাইছেন। দুই তিন দিন দেখিয়া রোগ না কমিলে পরামর্শক্রমে রোগীকে কোয়ালপাড়া আশ্রমে লইয়া যাওয়া স্থির হইল। রোগীও যাইবার জন্য বিশেষ আগ্রহান্বিত। মাকে এই কথা নিবেদন করিলে তিনি স্থির দৃষ্টিতে গভীরভাবে শুনিলেন, কিন্তু হ্যাঁ না কোনো মতামত প্রকাশ করিলেন না। অসুস্থ শরীরে ছেলের যাওয়া তিনি পছন্দ করিবেন না, জানা কথা। তবে আর তো কোনো উপায় নাই। এখানে রোগীর সুচিকিৎসা কঠিন, সঙ্গীদের থাকার অসুবিধা, স্থানাভাব, সদা সর্বদা ভক্ত অতিথি অভ্যাগত যাতায়াত করিতেছেন। কোয়ালপাড়ায় সরকারি ভালো ডাক্তারখানাও আছে।
আশ্রমে যথেষ্ট জায়গাও আছে, সবই সুবিধা। তদ্ভিন্ন মায়ের কষ্টের জন্যই অধিক ভাবনা। তাহার নিকট হইতে রোগীকে তাড়াতাড়ি সরাইবার আয়োজন হইল। সেদিন মায়ের বাড়িতে অনেক স্ত্রী পুরুষ ভক্ত উপস্থিত। তন্মধ্যে তাহার বিশেষ স্নেহভাজন আরামবাগের প্রসিদ্ধ ডাক্তার প্রভাকর বাবুর মা এবং স্বামী অসিতানন্দের মা ও ভাই। বেলাতে আহার হইল। ভক্তগণ একে একে বিদায় লইতেছেন। স্বামী বিদ্যানন্দ আজ কোয়ালপাড়া আশ্রমে যাইবেন, রোগীকে সঙ্গীগণসহ পৌঁছাইয়া দিয়া আসিবেন। পালকি আসিবার কথা, কিন্তু বেহারারা এখনও আসিতেছে না। উৎকণ্ঠিত হইয়া সকলে তাহাদের জন্য অপেক্ষা করিতেছেন, পথের দিকে চাহিতেছেন। বেলা পড়িয়া আসিতেছে। মা বারান্দায় বসিয়া নীরবে সব দেখিতেছেন। দেরিতে পালকি লইয়া বেহারারা আসিল। তাড়াতাড়ি রোগীকে তুলিয়া রওনা হইয়া গেল। মা অশ্রুপূর্ণলোচনে দুর্গা দুর্গা বলিয়া বিদায় দিলেন, নিতান্ত অনিচ্ছায়, কষ্টে। পালকি আসিবার কিঞ্চিৎ পূর্বেই আকাশের কোণে একটু কালো মেঘ দেখা দিয়াছিল ও ক্রমশ বাড়িতেছিল। অনেকেই উহা লক্ষ্য করিয়াছিলেন, যদিও মধ্যে মধ্যে এক একদিন এক এক পশলা আধ পশলা বৃষ্টি হইতেছিল। তথাপি সেই সময় বেশি ঝড় বৃষ্টির কাল নহে ভাবিয়া আর বেশি তাড়াতাড়ি স্থানান্তরিত করার আগ্রহে আকাশের অবস্থাকে উপেক্ষা করিয়া পাঠাইয়া দেওয়া হইল। সারাদিন আজ মায়ের অবসর বিশ্রাম হয় নাই। ভক্তগণকে আদর আপ্যায়ন, রান্নার ব্যবস্থা, পূজা দীক্ষা, জল খাওয়ানো, পান সাজা, ভোগ প্রসাদ পাওয়া, তারপরেই আবার বিদায়ের পালা। বিষাদের ব্যাপার। মা সন্তান কেহই কাহাকে ছাড়িতে অনিচ্ছুক, অথচ ছাড়িতে হইবে। ঠিক যেন পূজা বাড়িতে দশমীর মতো। রুগ্ন সন্তান পালকিতে রওনা হইয়া গেল। বিষণ্ণ বদনে মা নীরব নির্জন বারান্দায় পা মেলিয়া বসিয়া সব দেখিলেন। কোলের উপর হাত দুখানি ন্যস্ত। পরে ঘরে গিয়া বিছানায় শুইলেন। সারাদিনের পর একটু বিশ্রাম। একটি সন্তান দেখাশুনো করিতেছেন মাকে। মা শুইলে তিনিও নিশ্চিন্ত হইয়া বৈঠকখানায় গিয়া বিশ্রাম করার কথা ভাবিতেছিলেন, কিন্তু বেলা পড়িয়া আসিয়াছে দেখিয়া আর গেলেন না। মায়ের বারান্দায় একপাশে চুপ করিয়া বসিয়া রহিলেন। কেহ আসিয়া গোলমাল করিয়া মায়ের বিশ্রামের ব্যাঘাত না করে।
দেখিতে দেখিতে আকাশ মেঘে ছাইয়া ফেলিল, চারিদিক অন্ধকার হইয়া আসিল। হঠাৎ প্রবল বেগে হো হো করিয়া আসিয়া ঝঞ্ঝা বায়ু সদর দরজায় আঘাত করিল। ভীষণ শব্দ হইল, সকলে চমকিয়া উঠিলেন। কালবৈশাখীর মতো প্রবল ঝড় বৃষ্টি আরম্ভ হইয়াছে। ঝড়ের শব্দ শুনিয়াই আমার বাছার কি হবে গো বলিয়া মা আর্তস্বরে চিৎকার করিয়া বিছানা হইতে ছুটিয়া আসিয়াছেন। মাথার কাপড় খুলিয়া গিয়াছে, ভূমিতে লুটাইতেছে। এলোমেলো হইয়া মাথার কেশরাশি চারিপাশে ছড়াইয়াছে, যেন বেহুশ। বারান্দার কিনারায় আসিয়া আকাশের দিকে চাহিয়া জোর হস্তে ব্যাকুলভাবে কাঁদিতে কাঁদিতে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো ঠাকুর। দুই চক্ষু হইতে অশ্রুবারি অবিরাম ধারে গড়াইয়া পড়িতেছে। সন্তানটি দেখিয়া শুনিয়া হতভম্ব, কিং কর্তব্য বিমূঢ়। একটু পরেই নিজেকে সামলাইয়া মায়ের পাশে গিয়া দাঁড়াইলেন। সান্ত্বনা দিয়া বলিলেন, কোনো ভয় নাই, এতক্ষণে তাহারা দেশরা পৌঁছে গেছেন। রাজেন মহারাজ সঙ্গে আছেন, খুব বুদ্ধিমান, বিচক্ষণ লোক, বেয়ারারা সব বিশেষ জানাশোনা, অনুগত, বিশ্বাসী, আর ভক্তের সঙ্গীরাও সঙ্গে আছেন, ইত্যাদি ইত্যাদি। নানা প্রকারে প্রবোধ দিয়া একটু শান্ত করিয়া সেবকটি মাকে ঘরে আনিলেন। ঘরে আসিয়াই মা ঠাকুরের পটের সম্মুখে দাঁড়াইয়া কাতরভাবে কাঁদিতেছেন আর অশ্রুপূর্ণলোচনে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। সন্তানটি নির্বাক হইয়া একপাশে দাঁড়াইয়া দেখিতেছেন আর ভাবিতেছেন, এ কি সত্যই দেখিতেছি না স্বপ্ন দেখিতেছি? ঝড় বৃষ্টি কমিয়া আসিয়াছে, আকাশ একটু পরিষ্কার দেখা যায়। সন্তান বলিয়া কহিয়া মাকে লইয়া বিছানায় শোয়াইলেন। মা চিত হইয়া শুইয়া বুকের উপর হাত দুইটি রাখিয়া অশ্রুপূর্ণ লোচনে ঠাকুরের নিকট প্রার্থনা করিতেছেন, ছেলের যেন কোনো কষ্ট না হয়। মাঝে মাঝে খেদ করিতেছেন, স্বগতুক্তি, বাছা আমার কত সাধ করে এসেছিল মায়ের বাড়ি, মাকে দেখবে, থাকবে, খাবে, আনন্দ করবে। এমনই দুর্দিষ্ট কুক্ষণে যাত্রা, আস্তে আস্তেই রাস্তায় কষ্ট।
তারপর এখানে এলো, একটু ভালো দেখে কামারপুকুর গেল আনন্দ করতে, রাস্তায় বৃষ্টি, কষ্ট। তারপর এখানে ফিরে এসে জ্বর, জ্বর আর যাচ্ছে না কিছুতেই, ওষুধপত্র কত খেলে। আজ আবার কোয়ালপাড়া গেল পালকি করে, চলবার শক্তি নাই। বেরুতে না বেরুতেই এই ঝড় আর বৃষ্টি। ঠাকুর দোহাই তোমার, রক্ষা করো আমার ছেলেকে। মা এক একবার চক্ষু বুজিয়া চুপ করিতেছেন, আবার খেদ করিয়া চক্ষের জলে ভাসিতেছেন। মধ্যে মধ্যে দরজার মধ্য দিয়া বাইরের দিকে চাহিয়া দেখিতেছেন। সন্তানটি ঘরের ভিতর মায়ের পায়ের দিকে খাটের পাশে নীরবে বসিয়া এই অদ্ভুত ব্যাপার দেখিতেছেন, শুনিতেছেন, হৃদয় স্তব্ধ প্রায়। মনে হইল কিছুক্ষণ পরে মা একটু স্থির হইয়াছেন। হঠাৎ আবার শোঁ শোঁ করিয়া বাতাস ছুটিল, বৃষ্টি আরম্ভ হইল। সঙ্গে সঙ্গে মাও বিছানা ছাড়িয়া ছুটিয়া বাইরে আসিলেন। সেই মাথার কাপড় ভূমিতে লুটাইতেছে, কেশরাশি ছড়াইয়া পড়িতেছে, নয়নে অবিরল অশ্রুধারা, কান্না, কাতর কণ্ঠে প্রার্থনা, দোহাই ঠাকুর, আমার বাছাকে রক্ষা করো, একটিবার মুখ তুলে চাও। একবার ঘরের ভিতর আসিয়া ঠাকুরের ছবির সম্মুখে কাতর ক্রন্দন প্রার্থনা, আবার বাহিরে আসিয়া আকাশের দিকে চাহিয়া কাতর ক্রন্দন প্রার্থনা। এইভাবে কিছুক্ষণ চলিল। রাত্রি হইয়াছে, ঘরে আলো জ্বলিতেছে, ধূপ ধুনো দেওয়া হইল। ঠাকুর প্রণামান্তর মা বিছানায় গিয়া একটু স্থির হইবার চেষ্টা করিতেছেন। আকাশও একটু পরিষ্কার দেখা গেল। সন্তান অনেক প্রবোধ বাক্য বলিয়া বুঝাইয়া সুঝাইয়া সান্ত্বনা দিবার চেষ্টা করিতেছেন। রাস্তার পাশেই বাড়িঘর, রাজেন মহারাজের সব জানাশোনা, নিশ্চয়ই কোনো ভালো জায়গায় বসিয়া বিশ্রাম করিতেছেন, ইত্যাদি ইত্যাদি। মা কিছু স্থির হইলেন বটে, কিন্তু মধ্যে মধ্যে স্বগত খেদোক্তি শোনা যাইতে লাগিল। সেদিন দুর্যোগ সহজে থামিল না, মধ্যে মধ্যে একটু একটু ঝড় বৃষ্টি অনেকক্ষণ চলিল। মাও বিছানা ছাড়িয়া ঘর বাহির করিতেছেন আর ঠাকুরকে ডাকিতেছেন। অধিক রাত্রে আকাশ পরিষ্কার হইয়া ঝড় বৃষ্টি সম্পূর্ণ থামিলে স্থির হইয়া শুইয়াছিলেন সত্য, কিন্তু পরদিন সকালবেলা রাজেন মহারাজ ফিরিয়া আসিয়া কুশল সমাচার না দেওয়া পর্যন্ত নিশ্চিত হইতে পারেন নাই। রাজেন মহারাজ জানাইলেন তাহাদের কষ্ট হয় নাই। ঝড় বৃষ্টির সময় দেশরাতে একজনের বাড়ির বৈঠকখানায় বসিয়া বিশ্রাম করিয়াছেন।
পরে ঝড় বৃষ্টি থামিলে একটি লণ্ঠন সংগ্রহ করিয়া রাতেই কোয়ালপাড়া আশ্রমে পৌঁছিয়া আহার নিদ্রা করিয়াছেন। রোগী এবং সঙ্গী সকলেরই কুশল। দেখুন মায়ের কি উদ্বিগ্নতা, মায়ের কি কষ্ট সন্তানের জন্য। যে মা স্বয়ং জগদ্ধাত্রী, তিনিও ঠাকুরকে প্রার্থনা করছেন, ঠাকুর আমার সন্তানকে তুমি ভালো রাখো, আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়। আজকের দিনে হলে আমরা ফোন ফোনে খবর নিতাম আর কি, কিন্তু তখন তো ফোন টোন ছিল না এবং সহজে চলাফেরা করা যেত না, রাস্তাঘাট ছিল খুব দুর্গম। তার মধ্যেই মা বারবার প্রার্থনা করছেন ঠাকুরের কাছে, ঠাকুর আমার সন্তানকে ভালো রাখো। মা উদ্বিগ্ন হচ্ছেন, ছুটে আসছেন, কাঁদছেন। এমন মা জগতে মেলা ভার। মা নিজেই বলেছেন, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু এক ভগবান ছাড়া কাউকে ভালোবেসো না, ভালোবাসলে দুঃখ পেতে হবে। ঠাকুরকে ডাকো, তার উপর নির্ভর করো, সব হয়ে যাবে। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে বলবে, তার নিজের মুখের কথা, তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। ওই যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে তার কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাতে বিশ্বাস রাখবে। সংসারে বাপ মা ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। মা দেখিয়ে দিলেন যে যখন বিপদের সময় তখনও ঠাকুরকে ডাকলে কিভাবে সেই সমস্যার সমাধান হয়। কাউকে পাঠাতে হলো না, কিচ্ছু হলো না। মা যে এখানে প্রার্থনা করছেন ঠাকুরের কাছে, সেই ঠাকুরকে ডেকেই মা তার সন্তানদের রক্ষা করলেন। মা জগদ্ধাত্রী হয়েও যেমন তিনি একেবারেই মানবী রূপে দেখা দিচ্ছেন, সেই মানবী রূপেই ঠাকুরকে ডেকে তিনি দেখালেন প্রত্যক্ষভাবে যে ঠাকুর কিভাবে রক্ষা করেন। আজ আমরা তা জানলাম।
শ্রী শ্রী মা ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ঠাকুর বলে ডাকতেন। আর এই ঠাকুরকে স্মরণ করলেই আমাদের জীবনের সব বাধা বিপত্তি ঝড় ঝঞ্ঝা দূর হবে। পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ বলেছেন যে রামকৃষ্ণ নাম এ যুগের মহামন্ত্র। এই রামকৃষ্ণ নাম, এই মহামন্ত্র স্মরণ করলে আমরা পাব সমস্ত বিপদ থেকে মুক্তি, পাবো আমরা সমস্ত সমস্যা থেকে উদ্ধার। তো সেই জন্যই শ্রী শ্রী মা দেখালেন যে কিভাবে ওই সন্তানের জন্য মা এই ঠাকুরের নাম স্মরণ করলেন। তার তো স্বামী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, তাই তিনি ঠাকুর বলেই তাকে সর্বদা ডাকতেন, রামকৃষ্ণ নাম উচ্চারণ করতেন না। তো সেই ঠাকুরকে স্মরণ করেই মা দেখালেন যে কিভাবে যে সমাধান পাওয়া যায় সমস্ত বিপদ থেকে ঠাকুরকে স্মরণ করলে। মায়ের কাছ থেকে আমরাও শিখলাম সে কথা। মা বলছেন যে ঠাকুরকে ভুললে জীবনে সব ভুল হয়ে যাবে। খুব সত্যি কথাই। তাই সর্বদা ঠাকুরকে মনে রাখতে হবে। ঠাকুরকে ভুললে সব ভুলে জগতের। যে কোনো বিপদে আপদে দুর্যোগে সর্বসময় ঠাকুরকে স্মরণ করলেই আমরা পাব তা থেকে মুক্তি। খুব সুন্দর ঘটনাটা। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মাকে ধরে থাকুন, জীবনের সব সমস্যার সমাধান পাবেন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।